বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার রাকিব হোসেন, তাদেরকে নিয়ে আজকের ভিডিও। আমার ছেলে তাদের জন্য অনেক পাগল, বলতে গেলে এই পাগলের জন্যই আজকে ভিডিও। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। কুয়াশা ভরা শীতের সকাল, আসসালামু আলাইকুম। সকালে উঠে ঘর সব পরিষ্কার করে নিয়েছি। আমার আরেকটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে বড় ছেলেটার লাস্ট পরীক্ষা ছিল, তাই তো আরও সকালে উঠেই সব কাজ সেরে নিয়েছি। এখন রুটিগুলি ভেজে নিচ্ছি। তো আজ ছোটো ছেলেটাও অনেক সকালে উঠে গিয়েছে, ওর বাবার সাথেই গিয়েছে। আমি নাস্তাগুলি সব রেডি করে নিচ্ছি, তো তারা এসে খাবে। তো আমি কিছুটা নাস্তা করে নিচ্ছি, এখানে চাটাও তৈরি করে নিচ্ছি। এখানে তার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, ভিডিওটি তার বাবা করেছিল। তো পরীক্ষা শেষে তার মুখে খুব হাসি ছিল, যেহেতু পরীক্ষা শেষ আর পড়াশোনার চাপ নেই। তো কলিং বেল বাজতেই দরজাটা খুলে দিই, খুলে দেখি দুজন আসছে, তার বাবা নিচেই রয়ে গেছে। তো যাই হোক, দেখুন কিভাবে সে জুতোটা খুলেই সে টিভিটা অন করতে চলে যাচ্ছে। কেন অন করছে আমি বলছি, রাকিবের ভিডিওর এতটাই পাগল সে যে স্কুল থেকে আসা মাত্রই ড্রেসও খুলে না, সে টিভিটা অন করে রাকিবের ভিডিওগুলি ছেড়ে দেয়। এর জন্যই পরীক্ষাটা শেষ হওয়া মাত্রই মুখে হাসি ছিল যে আর পড়ার কোনো চাপ নেই, এখন রাকিবের ভিডিওগুলি খুব ভালো মতো সে আরও দেখতে পারবে। এমনিতেই সে রাকিবের ভিডিও দেখে, পরীক্ষার সময়ও সে বাদ দেয়নি, সে দেখেছে। তো দেখুন, আমার পুরাটা টিভির ভিতরে সার্চে শুধু রাকিবের ভিডিওগুলি আছে, আর অন্য কিছু নেই। আমিও সারাদিন কিছুই দেখতে পারি না, সেই সারাদিন ছয় থেকে সাত ঘন্টা শুধু রাকিবের ভিডিওগুলিরই পাগল। তার বাবা যখন রাতে আসে আধা ঘন্টার জন্য একটু নিউজ দেখে, তারপর সবাই ঘুমাতে চলে যায়। তো এই তো রাকিবের ভিডিওগুলি সে সারাক্ষণই দেখতে থাকে। এর সাথে সাথে ছোটোটাও কম না, ছোটোটাও রাকিবের অনেক পাগল। রাকিবের ভিডিওতে কে কে অভিনয় করে এক একটার নাম সে সব কিছুই বলতে পারবে। তো আমাকে বলছিল যে আম্মু, আমি কখনো যদি রাকিবের সাথে দেখা করতে পারি তো আমি কি বলবো? তাই আমি বললাম মামা করে ডাকবে। সে বললো হ্যাঁ, জীবনও তো মামা ডাকে, আমিও মামাই ডাকবো। তো দেখুন, এই গানটা যখন আসে তখন দুজনে নাচের পাগল হয়ে যায়। তো আজকের ভিডিওটা আমি রাকিবের উদ্দেশ্যেই করেছি। আমার বড় ছেলেটা আমার কাছে একটি আবদার করেছে, আসছে ফেব্রুয়ারির চার তারিখ তার জন্মদিন। সে কিচ্ছু চায় না, সে শুধু চায় রাকিবের সাথে দেখা করতে। আমাকে বলছে আম্মু আমি কিচ্ছু নেব না, আমাকে শুধু একটিবার রাকিবের সাথে দেখা করিয়ে দাও, আর কোনো জন্মদিনে আমি কিছুই চাবো না। তো এখানে বার্ষিক পরীক্ষায় রাকিবের একটি প্রশ্ন এসেছিল। তো একদিন আবার স্কুলেও এইচ ডাব্লিউতেই সে রাকিবের একটি উত্তর লিখেছিল। উত্তরটি হবে রাকিব can play, সে লিখেছিল রাকিব can blog. একত্রিশে ডিসেম্বর তাদের রেজাল্ট দিয়েছিল, কেজিতে সে সেকেন্ড হয়েছিল। এইবার রেজাল্টটা ভালোই করেছে, তবে যা চেয়েছিলাম তা হয়নি। এখানে সব রেজাল্ট ঘোষণা করছে, রায়নুলেরটাও চলে এসেছে। সে মার্কশিটটা নিয়ে চলে এলো।
স্কুলের গার্জেনরাও ছিল। মহান বিজয় দিবস উপলক্ষে স্কুলটি সুন্দরভাবে সাজানো হয়েছিল। পুরোটা বছর ম্যামরা ছাত্রছাত্রীদের পিছনে অনেক পরিশ্রম করেছে, যার ফলাফল আজ প্রকাশ করছে। এর জন্যই সব ম্যামদের অসংখ্য ধন্যবাদ এবং নতুন বছরে আরও অনেক ভালো হবে এটাই আশা করছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে দুই ভাই ঘুমোতে গিয়েছে। ছোটোটা তার বড়টাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে আয় আয় চাঁদ মামা বলে। আমার বড় ছেলেটার চারই ফেব্রুয়ারি জন্মদিন। গিফট হিসেবে সে আমার কাছে চেয়েছে রাকিবের সাথে দেখা করতে। তো আমি জানি না তার স্বপ্নটা পূরণ করতে পারবো কি না, তবে চেষ্টা করব। বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার রাকিব হোসেন, সহজে কি তার সাথে দেখা করাতে পারবো? এই ভিডিওটা তার নজরে পড়বে কি না তাও জানি না, তার সময় হবে কি না ভিডিও দেখার। রাকিবের জন্য সব বাচ্চারাই পাগল। সে একটি কথাই বলে যাচ্ছে, তার সাথে জন্মদিনে দেখা করাইতেই হবে। তো আমার বাচ্চা দুটোর জন্য সবাই দোয়া করবেন। আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।